প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি সৈয়দপুর শুকনো মাছের আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন যে সৈয়দপুর শুকনো মাছের আড়তে সকল ধরনের শুকনো মাছ এসেছে। এখানে রয়েছে বিভিন্ন জাতের শুকনো মাছ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসা সৈয়দপুরের শুকনো মাছের পাইকারি আড়ত। এখান থেকেই সকল পাইকারিরা শুকনো মাছ ক্রয় করে, ক্রেতা বিক্রেতা এখানে এসে উপস্থিত হয়। আমরা এখন রয়েছি রাস্তার পূর্ব পাশে, রাস্তার পশ্চিম পাশে দেখতে পাচ্ছেন, রাস্তার পশ্চিম পাশেও কিন্তু শুকনো মাছের আড়ত রয়েছে অনেকেই।
দেশের মেয়েগুলা যদি দেখতে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এই বছরে মাছের দামটা কেমন শুকনো মাছের?
কয়দিন আগে তো ভালোই ছিল, এখন দাম কমে গেছে, একদম কমে গেছে,
বর্তমানে দাম কম। তো গেলবার যে দামটা চলছে তার চেয়ে এই বছরে কম না একবারে কম?
একবারে কম। হুম, গতবার বুনচুকা বেচছে চারশো, এখন বুনচুকা আড়াইশো,
তাতে আপনাদের চারশোর বঞ্চকা আড়াইশো, প্রত্যেক কেজি দেড়শো টাকা নাই।
আড়াইশো নাই। পুঁটি মাছ তো লাড়তেছে না,
পুঁটি মাছের দাম আরও অনেক কম।
আরে অনেক কম,
এতে লস হচ্ছে
লস তো।
যারা ক্রেতা বা পাইকারি যারা কিনে শুকাচ্ছে বা যারা পাইকারি বিক্রি করছে তাদের লস হচ্ছে বর্তমানে।
কিন্তু যারা কিনে শুকাচ্ছে তাদের লস। হ্যাঁ, লস হচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আমরা রয়েছি সৈয়দপুর শুকনা মাছের আড়তে, বাংলাদেশের বিখ্যাত শুকনা মাছের আড়ত সেই সৈয়দপুরে। আমরা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আমরা যেটা জানলাম যে শুকনা মাছের আড়তের শুকনা মাছের দাম বর্তমানে অনেক কম, লস হচ্ছে। যারা কিনে শুকাচ্ছে বা বিক্রি করছে বর্তমানে তাদের অনেক টাকাই লস হচ্ছে। আমরা সেটাই কিন্তু আপনাদেরকে দেখালাম বা আমরা সেটাই জানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।